হজরত ইব্রাহিম আলাই সাল্লাম ওনাকে মালাকুল মত আজরাইল আসছে আইসা বলছে আপনার জান কবজ করতে চাই আপনি অনুমতি দেন হাদিসের মধ্যে আছে প্রত্যেক নবীকে মৃত্যুর পূর্বে মালাকুল মোদ জানায় অনুমতি চায় অনুমতি না নিয়ে কোনো নবীর জান কবজ করা হয় নাই তো ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আজরাইল আমার একটা ছোট্ট প্রশ্ন আছে আল্লাহর কাছে তুমি একটু জিগায় আসা ক যাও তুমি জিগাও তো আজরাইল মালাকুল মহুদ্ব চাচ্ছা বলে তো তুমি গিয়া বলবা আল্লাহর কাছে আয়াক বিজুল খালিল রুহা খালিল আল্লাহকে জিজ্ঞাসা করবা গিয়া যে ইব্রাহিম জানতে চাইছে কোনো বন্ধু কি বন্ধুর জান কবজ করে বন্ধু বুঝি বন্ধুরে মাইরে আমি না আপনার বন্ধু ইব্রাহিম আলাইসাল্লাম কার বন্ধু কথা বলে না আল্লাহর বন্ধু কিনা তো ইব্রাহিম আলাহ সাল্লাম বলতেছে যাও গিয়া জিগাও কি বন্ধু এটা বন্ধু বন্ধুর মারতে কয় বন্ধু বুঝি বন্ধুর জান কবস করে সুহান আল্লাহ আল্লাহ তালা তখন বললেন জিব্রাইল আরে আজরাইল মালাকুল মৌত তাহলে এক কাজ করো তোমারে আমি আরেকটা প্রশ্ন করতেছি ইব্রাহিমকে বলার জন্য তুমি হেটা গিয়া ক যাও আবার যাও তা মালাকুল মৌতাই সে এবার ইব্রাহিম আলাহ বললেন আপনার কথার জবাবে আল্লাহ তালাও একটা প্রশ্ন করছেন আপনি এটার উত্তর দেন তো বলছে কি তো আল্লাহ তালা জানতে চাইছেন আয়াক রাহুল খালিল লেখা আ খালিল ইহি বন্ধু কি তাহলে বন্ধুর মোলাকাত সাক্ষাৎ চায় না বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পছন্দ করে না তাইলে ইব্রাহিম আলাহ সাল্লাম বুঝছে হায় হায় এ তো বন্ধুর মোলাকাত এত মৃত্যু না রে তো আমার সেই মালিকের জীবন আমি যার জন্য পরীক্ষা দিছি যার জন্য আমি নম্রুদের আগুনের কুণ্ডলিতে পড়লাম যার জন্য আমার জীবনটা নবীদের মধ্যে সবচেয়ে বেশি অঞ্চল ছাড়ছে হিজরত করছেন এলাকা ছাড়ছে বেশি ইব্রাহিম আলহাম